বাঁকুড়ায় সুট আউটের ঘটনায় চাঞ্চল্য। বাঁকুড়া শহরের গোবিন্দনগর বাসস্ট্যান্ড এলাকায় এক লটারি বিক্রেতার রক্তাক্ত মৃতদেহ উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। মৃত ব্যক্তির নাম লক্ষীকান্ত গড়াই, বয়স 28, বাড়ি বাঁকুড়া সদর থানার অন্তর্গত শালবনি গ্রামে। গতকাল রাতের অন্ধকারে স্থানীয় বাসিন্দারা বাসস্ট্যান্ড চত্বরে তার দেহ পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেন। বাঁকুড়া সদর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায়। প্রাথমিক তদন্তে লক্ষীকান্তের মাথার পিছনে গভীর আঘাতের চিহ্ন এবং রক্তাক্ত ক্ষত লক্ষ্য করা গেছে। ঘটনাটি ধারালো অস্ত্র দিয়ে খুন নাকি গুলি চালিয়ে খুন, তা নিয়ে এখনও ধোঁয়াশা রয়েছে। পরিবারের পক্ষ থেকে স্পষ্ট অভিযোগ করা হয়েছে, লক্ষীকান্তকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। অন্যদিকে পুলিশ সূত্রে খবর, একটি বডি উদ্ধার হয়েছে, খুনের দিকেই তদন্ত এগোচ্ছে। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে বাঁকুড়া সদর থানার পুলিশ। হঠাৎ এই হত্যাকাণ্ডে আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, অপরাধীদের খুঁজে বের করতে ইতিমধ্যেই তল্লাশি শুরু হয়েছে।
আমাদেরকে খবর দেওয়া হয়েছিল ঘর থেকে।
কখন জানতে পারলেন?
তখন সকাল 9টা বাজবে।
সকালে?
হ্যাঁ, সকালে।
আপনার দাদা কি করতেন?
আমাদের তো ওইখানে লটারি বিকতো।
লটারি বিক্রি করতেন?
হ্যাঁ, লটারি বিক্রি করতো।
কতদিন ধরে এখানে ব্যবসা করছে আপনার দাদা?
আমার দাদা, আমরা ছোটোর থেকেই মানুষ হয়েছে ওইখানে।
ওইখানে ওইখানে মানে
হ্যাঁ, ওইখানেই মানুষ হয়েছে আমরা।
এই ঘটনাটা কিভাবে ঘটলো জানতে পারছেন?
কি মনে হচ্ছে এরকম?
এবার কারো রাগ ছিল ওর উপরে।
হুম হুম
আমার দাদা লটারি ফটারি বিক্রি করতো, তারপরে সবকিছু পেতো, হ্যাঁ, এমনি গাড়ি টাড়ি সবকিছু বাবা দিত ওকে।
হুম।
ও হিংসা করতো, ওর এলাই ব্যাপার থাকতো, ওর একটা সবসময় এলাই এলাই ভাবে থাকতো, সেই ব্যাপারটা ওর ছিল সবসময়।
তাদের সন্দেহ লাগছে আমাদের?
হ্যাঁ, সন্দেহ তো আমাদের আছে ওর উপরে, রাগ ছাড়া ওকে কেউ এরকম করে মারবে না, কেউ মারবে না।
কিভাবে কিভাবে মেরেছেন জানতে পারছেন?
বলেছে শুট করেছে,
ওরা মাইক করছে নাকি?
এটাই শুনলাম যে শুট করেছে ওকে।
তাহলে সত্য তৈরি হয়েছিল এখানে ভালো
হ্যাঁ, বাস স্ট্যান্ডেই আছে, ওইখানেই আছে। তাছাড়া বাইরের মানুষ তো কখনো এসে কেউ কাউকে মেরে দিবে না, না। ওই আমরা শাস্তি চাই,
আপনারা কি চাইছেন?
প্রকৃত দোষী।
শাস্তি চাই। হ্যাঁ, দোষীদের আমরা শাস্তি চাই, আর কিছু চাই না। ওদের শাস্তি চাই, আর কিছু চাইছি না আমরা।
কোনো পুরনো শত্রুতা ছিল তার জন্য কি?
হ্যাঁ, হতে পারে, হতে পারে। আর আমার দাদার তো বন্ধু, মানে বন্ধু যেরকম ছিল সেই পরিমাণে শত্রু তো থাকা দরকার। যে আমার দাদার যে শত্রু নাই তা কেন বলবো না, শত্রু আছে।
কি নাম?
আমার নাম সোমা ঘটক।